প্যাসেজ থেকে 2 নম্বর প্রশ্নের অ্যান্সারটা যে কোনো মূল্যে যে কোনো স্টুডেন্ট ABCD পারে না এমন স্টুডেন্টে কিন্তু 10 পাবি মাস্ট, 10-এর ভিতরে 10 পেয়ে যাবে যে কোনো মূল্যে। তো আমি যে সিস্টেম বা টেকনিকগুলো দেখাবো তোমরা অবশ্যই দেখবা, লেখার কোয়ালিটি দেখাবো কিভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া পসিবল এবং একটা মিস্টেক হবে না, সেই সিস্টেমটা তোমরা A to Z দেখে নাও। 2 নম্বরে যে কোনো স্টুডেন্ট রিডিং পড়তে পারলে হবে, অথবা প্যাসেজ যদি নাও কমন আসে তো 10-এর ভিতর 10 পাবে। তো ফার্স্টে এখানে যে প্যাসেজ আছে প্যাসেজটা পড়ে নিবা। তো প্রথম প্যাসেজ থেকে কিন্তু আমাদের 2 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা দিতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম প্যাসেজ কি আছে একটু দেখো। এর পূর্বের ভিডিওতে আমরা প্রথম 1 নম্বর MCQ এর জন্য যে ভিডিওটা করেছি, প্রথম প্যাসেজটা পড়েছি, ভিডিওটা সেই ভিডিওটা আগে দেখো 1 নম্বর কীভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া যাবে, কোথায় থেকে অ্যান্সার করা যাবে। কেউ রিডিং না পারলেও কিন্তু 5-60-এর ভিতরে 7 পাওয়া পসিবল। একটু ভালো করে দেখে আসে ভিডিওটা। তো এখন হচ্ছে আমরা 2 নম্বরের জন্য শুরু করব। এখানে কি বলা হয়েছে দেখো, 2 নম্বরে answer the following questions, answer the following question. Following মানে নিচের বা অনুসরণ করে, তো ফলোয়িং মানে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এ নাম্বার প্রশ্নর অ্যান্সারটা কোথায় আছে ফার্স্ট আমরা পড়ি। Where do Ashish and Arun live? বলেছে আশিস এবং অরুণ কোথায় বাস করে। হোয়ার মানে কোথায়, আশিস অ্যান্ড অরুণ কোথায়, আশিস অ্যান্ড অরুণ লিভ বাস করে, আশিস এবং অরুণ কোথায় বাস করে, একটা প্রশ্ন। তার সাথে বলে what are দে, তাহারা কে বা তারা কি করে, তারা কোথায় বাস করে এবং তারা কি করে, সেই প্রশ্নের উত্তর। এখন কোথায় থেকে কে কোথায় বাস করে সেটা দেখি। এখানে দেখো বলেছে Ashish is from a village. Ashish ছোট্ট একটা গ্রাম থেকে এসেছে বা আশিস একটা গ্রাম থেকে এসেছে, আশিস একজন গ্রামে বাস করে, আশিস গ্রামে বাস করে। আর Arun lives in a small town, Arun একটা ছোট্ট শহরে বাস করে। তার মানে আশিস এবং অরুণকে কোথায় বাস করে সেটা কিন্তু উল্লেখ করা হয়ে গেছে। অ্যান্সারটা কিভাবে দেবো, এই যে দেখো এটা কিন্তু হুবহু প্যাসেজ থেকে, Ashish is a from a village. দেখো প্যাসেজ থেকে Ashish is a from a village, Ashish একজন গ্রামে বাস করে বা গ্রাম থেকে এসেছে। Arun lives in a small town, Arun একটা ছোট্ট শহরে বাস করে, এই যে ছোট্ট শহরে বাস করে, হয়ে গেল। তার সাথে আর একটা প্রশ্ন ছিল দেখো, What are দে, তারা কি করে, তারা কি করে। দে আর বোথ প্লেয়ার, তারা খেলা করে, মানে তারা দুইজনে খেলোয়াড়। তারা কি করে, তার পেশা তারা দুইজনে খেলোয়াড়। এখন বিষয় হচ্ছে এটা কিভাবে লিখতে হবে, স্কোয়ার স্কেল ইউজ করতে হবে। এটা সবুজ পেন ব্যবহার করবা আর এটা নীল পেন ব্যবহার করবা, কিন্তু আন্ডারলাইনটা ডাবল করে দিবা। এগুলো বলা হয়েছে প্রথম ভিডিওতে। এখানে আমরা তিনটা জিনিস ব্যবহার করতে পারি, এখানে একটা হ্যাশ, তারপরে স্টার আর ইনভার্টেড কমা। এদিকে হ্যাশ, স্টার এবং ইনভার্টেড কমা ব্যবহার করতে পারবো। আর অ্যান্সারে এটা বড় হাতে দেবা, অফ the কোশ্চেনে কিউটা বড় হাতে এবং সম্পূর্ণ লিখবা, নাম্বারে এন ও এনটা বড় হাতে দেবা, কোলন তারপর 2। এভাবে দিলে খাতার সৌন্দর্য ইনক্রিজিং হয়ে যাবে। আর অবশ্যই সবুজ পেন ব্যবহার করবা। আর এখানে তোমরা এ নাম্বারে অ্যান্সার তো এখানে দিয়েছে, বাট এখানে দিলে হয়, না দিলে এখানে দিলে সুন্দর লাগবে। আর অ্যান্সারের নিচে আন্ডারলাইন করবা ডাবল দাগ দিয়ে, কিন্তু কোলনের নিচ পর্যন্ত যেন না আসে, এখান থেকে এই পর্যন্ত যাতে থাকে, এই পর্যন্ত দিবা না, দেখতে খারাপ লাগবে। আর অবশ্যই একটি স্পেস দিবা, কোলনের পরে একটি স্পেস দিবা, দেওয়ার পর লেখা শুরু করবা। এখানে আর একটা বিষয় বলি, যেখানে বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর যেমন আছে তেমনভাবে দেওয়ার চেষ্টা করবা। এইটা যখন দিবা, দেওয়ার পরে মনে করো আমার এখানে আর লেখা ধরছে না, এখানে লেখা আর ধরছে না, তাহলে আমাদের কি করতে হবে, কখনো এর নিচে থেকে লেখা শুরু করবা না। যেখান থেকে তুমি শুরু করেছো লেখা, সঠিক অ্যান্সার কারেক্ট অ্যান্সার, তার নিচ থেকে শুরু করবা, তাহলে দেখতে খাতাটা ফুল স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটি হয়ে যাবে। এটা লেখার পর আমরা স্পেস দেবো। দেখো কত স্পেস দিয়েছি। স্পেসটা দেওয়ার পরে বি নাম্বার অ্যান্সার সেম ভাবে আমরা লিখবো এইভাবে। লেখার পরে বি নাম্বার প্রশ্নটা দেখি, তাহলে কিভাবে কি কোথায় কি ব্যবহার করতে হবে, এই যে এইভাবে। এখানে শেষ হয়ে গেছে, আমরা নিচে যেতে পারবো না, যেখান থেকে শুরু করেছি আমরা লিখতে পারবো এখান থেকে, ঠিক আছে। আর এটা থেকে একটু স্পেস দিবা, দিলে কিন্তু দেখতে সেই লাগবে। নিচে একটা ফিনিশিং সিম্বল দিবা এইভাবে। তিন ধরনের ফিনিশিং সিম্বল ইউজ করা যায়, এটা দিতে পারো, এটা দিতে পারো, অথবা হ্যাশ দিতে পারো, এখানে the end দিতে পারো, the end, অথবা সমাপ্ত কথা উল্লেখ করতে পারো। এগুলো লেখার পরে নিচে তো অনেক জায়গা আছে, এই জায়গাগুলো কখনো আর কোনো কিছু লিখবা না, যত ফাঁকা জায়গা থাকে থাকবে, কারণ এগুলো লিখলে খাতার সৌন্দর্য হারিয়ে যায়। এই জন্য এই সিস্টেমগুলো ফলো করে লেখা শুরু করবা। আমরা তো সঠিক অ্যান্সার কীভাবে লিখতে হবে সেইগুলো শিখছি। চলো।
B number, who is Abir and what is he? তাহলে who is আবির, এটার অর্থ হচ্ছে আবির কে, অ্যান্ড এবং what is he এবং সে কি করে, সে বলতে আবির, আবির কি করে, আবিরকে দুটো প্রশ্ন করেছে। এখানে আমরা অ্যান্সার কিন্তু পেয়ে গেছি। দেখো আবির কে, একটু দেখো এই অ্যান্সারটা দিলে হবে। Ashis has one brother, আশিসের একজন ভাই আছে। His name is Abir, তার নাম আবির। তার মানে আবির হচ্ছে আশিসের ভাই। কেউ যদি সঠিক অ্যান্সার শুধু এইটুকু দেয় প্যাসেজ থেকে, হুবহু প্যাসেজ, এ নাম্বার অ্যান্সারটা হুবহু প্যাসেজ থেকে পেয়েছে, বি নাম্বার হুবহু প্যাসেজ থেকে পাবা। Ashis has one brother, আশিসের একজন ভাই আছে। His name is Abir, তার নাম আবির। এইটুকু লিখলে এনাফ, শেষ। এভাবে লিখতে পারো আশিস হ্যাজ, দেখো Ashis has one brother, আশিসের একজন ভাই আছে। His name is Abir, তার নাম Abir. He is a weight lifter, কেন এটা দিলাম? কারণ এখানে চেয়েছে, মানে what is he মানে সে কি করে, সে বলতে আবির কি করে। তাহলে দেখো আবির কি করে, he is a weight lifter, Abir একজন ওয়েট লিফটার। কোথায় পেলাম? এই যে he is a weight lifter, he is a weight lifter, সম্পূর্ণ প্যাসেজের অ্যান্সার দিলে হবে। তাহলে দেখো এখানে 2 2 পাই যাবা, এখানে 2 2 পাই যাবা। এখানে আরেকভাবে লেখা যায় অর অথবা Abir is Ashis brother, Abir হচ্ছে আশিসের ভাই, he is a weight lifter. এইভাবে দিলেও হবে সঠিক অ্যান্সার, এইভাবে দিলেও হবে, হুবহু প্যাসেজ থেকে তুলতে পারো সঠিক অ্যান্সার। তো এখন অনেকে বলে ভাই আমরা খুঁজবো কিভাবে অ্যান্সারগুলো। এখানে তোমরা অবশ্যই দেখবা কোন কথা উল্লেখ আছে, আবির, আবিরের কথা উল্লেখ করেছে, আবিরের লাইনটা এখানে যে লাইনটা দেখতে পাচ্ছ এই লাইনে যে ওয়ার্ডগুলো আছে প্যাসেজে খোঁজো কোন লাইনে আছে, সেটাই সঠিক অ্যান্সার হবে। তো এবার আমরা সি নাম্বারটা দেখি। What is the name of Arun brothers বা অরুণ সিস্টার। বলেছে what is the name of Arun sister, অরুণের বোনের নাম কি। What does she do, সে কি করে, মানে অরুণের বোন আবার কি করে সেটা দেখো সম্পূর্ণ প্যাসেজের ভিতর আছে কিনা একটু তোমাদের দেখে দিই। দেখো he has a sister, he has a sister, তার একটা বোন আছে, কার বোন আছে? অরুণের। Her name is Alpha, তার নাম আলফা। তো আলফা কি ছিল? She is a swimmer, একজন সাঁতারু। সে কাকে বোঝাচ্ছে? আলফা একটা বোন, বোনের না আপালা, তাহলে আপালা একটা নাম, মেয়েদের নাম, তার নাম আপালা। কার নাম?
এখানে দেখো উল্লেখ করা হয়েছে। তাহলে অরুণ হ্যাজ নো ব্রাদার, এইভাবে আমরা লিখতে পারি, অরুণের কোনো ভাই নেই। Arun has no brother. He has a sister, তার একটা বোন আছে। Her name is Apala, তার নাম আপালা। আমরা সরাসরি এখান থেকে এই পর্যন্ত অ্যান্সারটা তুলে দিতে পারবো। তার মানে হুবহু সি নাম্বার প্রশ্ন উত্তরটা হুবহু প্যাসেজের ভিতরে আছে। আমরা দুইটা সিস্টেমে লিখতে পারি, এই যে she is a swimmer, অথবা এবার লিখতে পারো Arun sister name is Apala, Arun's sister, অরুণের বোন, নেম is Apala, অরুণের বোনের নাম Apala. She is a swimmer, সে একজন সাঁতারু। এই যে এইভাবে দুইটা সিস্টেমে লিখতে পারবে। দেখো হুবহু প্যাসেজের ভিতরে অ্যান্সারগুলো থাকে। ডি নাম্বার, which sports, কোন খেলা, are Ashish and Arun fond of, fond of মানে আসক্ত বা আগ্রহী, ফন্ড অফ মানে আসক্ত বা আগ্রহী। আশিস এবং Arun fond of, fond of মানে প্রিয়, আসক্ত। আশিস এবং অরুণের প্রিয় খেলা কোনটা? স্পোর্টস মানে খেলাধুলা। দেখো কে কোন খেলা খেলে, দেখো Ashish plays football, Ashish football খেলে। He does not plays tennis, tennis খেলা পছন্দ করেন না। তার মানে তার প্রিয় খাদ্য বা পছন্দ খেলা হচ্ছে ফুটবল, আশিসের ফুটবল। আর অরুণ প্র্যাকটিস ক্রিকেট, অরুণের কিন্তু প্রিয় খেলা বা প্র্যাকটিস করে কি ক্রিকেট। কিন্তু লাভস অ্যাথলেটিক্স অ্যাজ ওয়েল, কিন্তু অ্যাথলেটিক্স খেলা তার পছন্দ হয়। কিন্তু অরুণের ক্রিকেট এবং আশিসের ফুটবল। দেখো অ্যান্সারটা, Ashish plays football, Ashish football খেলে। Arun practice cricket, Arun cricket খেলে। অ্যান্ড এবং he loves athletics as well, সে এবং অ্যাথলেটিক্স খেলা পছন্দ করে। কিন্তু আমরা এইভাবে অ্যান্সার দিতে পারি। আর Ashish fond of playing football, এই যে আশিস ফন্ড অফ, তো ফন্ড অফের পরে অফ তো প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে যখন আমরা ভার্ব দেব, এই যে প্লে কথা দেব, এটার সাথে আইএনজি হয়ে যায়। কি হয়ে যায়? আইএনজি। তাহলে আশিস ফন্ড অফ, এটা সাবজেক্ট বা নাউন, ফন্ড অফের পরে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে playing football. Arun fond of playing cricket, এই যে সঠিক অ্যান্সার এভাবে দিতে পারবো। আর লেখার সিস্টেম তো বলে দিলাম। In number, who are very close to the narrator's family, কে, কে মানে কারা, ভেরি ক্লোজ খুবই নিকটবর্তী, টু the narrator family হিসাবে। তো আমরা এই ওয়ার্ডগুলো প্যাসেজের ভিতরে খুঁজবো কোথায় আছে, এই ওয়ার্ডগুলো খুঁজে এখানে কি কি খুঁজে পেলাম।
তাহলে দেখো প্রশ্নটা পড়তে হবে, তারপরে বুঝতে পারবো আমরা। তাহলে এখানে দেখো, who are very close to the narrator's family, কারা ন্যারেটার্স ফ্যামিলি কাছাকাছি অন্তরঙ্গ বা এ রয়েছে। Ashish and Arun are both very close to my family. Ashish এবং অরুণ তারা খুবই close. R Ashish and Arun are very close to the narrator's family. আমরা প্রশ্ন থেকে অ্যান্সারটা লিখতে পারি। দেখো তাহলে হুর জায়গায় আমরা কি দিয়ে দিতে পারি, হুর জায়গায় আমরা দিতে পারি কি Ashish R and Arun's are very close to the narrator's family. প্রশ্ন থেকে তুললে হুর জায়গায় আমরা দিয়ে দেবো আশিস, আর কি দিয়ে দেবো ওর জায়গায় আমরা কি দিয়ে দেবো আশিস, আশিস এবং অরুণ দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তাহলে Ashish and Arun very close to the narrator's family যে কোনোভাবে সিস্টেমে লিখলে হবে, অথবা Ashish and Arun are both very close to my family. এই ওয়ার্ডগুলো যে প্রশ্ন পাবা, এই ওয়ার্ডগুলো যে প্রশ্ন পাবা সেইটাই অ্যান্সার হবে। দেখো ওই জায়গায় পেয়েছি। তাহলে কিভাবে অ্যান্সার লিখতে হবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর লাস্টে অবশ্যই ফিনিশিং সিম্বল দেবে, এইভাবে ফাঁকা স্পেস দিয়ে এখানে এই সাইডে আমরা লিখতে পারবো না, নিচ থেকে লিখলে দেখো আমার খাতার সৌন্দর্যটা বেড়ে গেছে। এই যে কীভাবে লিখেছে ক্লিয়ার কাট, এটা 10-এ 10 পাওয়া খুব ইজি এবং সিস্টেমটা বলে দিলাম। প্রশ্নে যে কথাগুলো রয়েছে close to the narrator's family অথবা ফন্ড অফ স্পোর্টস অথবা the name of Arun sister, এই কথাগুলো যে প্যাসেজের যে লাইনে রয়েছে সেইগুলো সঠিক অ্যান্সার হবে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.